পৃথিবীর মধ্যে এমন কয়েকটি দেশ রয়েছে যে দেশগুলো যুদ্ধতে নামলে কিন্তু অনেক ছোট ছোট দেশ এমনিই দখল ছাড়তে পারে। আপনারা কি জানেন সেই দেশগুলো কোন দেশ এবং কোন দেশগুলি এত শক্তিশালী? তাই আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন যে পৃথিবীর এমন 10টি দেশ, যে দেশ পাঁচটি দেশ, যে দেশগুলি যুদ্ধতে নামলে কিন্তু অনেক ছোটোখাটো দেশগুলি অটোমেটিকলি এই দখল ছাড়তে পারে। তাহলে ভিডিও ক্লিক না করে ভিডিও স্টার্ট করা যাক। বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং অনেক নিউজ চ্যানেল থেকে যা আমরা তথ্য পাই তা অনুসারে পৃথিবীর মধ্যে 5 নম্বরে রয়েছে পাকিস্তান। শক্তিশালী দেশের মধ্যে 5 নম্বরে রয়েছে পাকিস্তান, যে দেশ অনেক ছোট হতেও তার কিন্তু পারমাণবিক অনেক শক্তি থাকার কারণে সেই দেশকে ধরা হয়েছে দেশের 5 নম্বর শক্তিশালী দেশ বলেও। এবং নাম্বার 4 হচ্ছে এই ইরান। ইরান হচ্ছে নম্বর দেশের পৃথিবীর মধ্যে বর্তমানে নাম্বার 4-এ রয়েছে ইরান, যে দেশ বর্তমানে ফিলিস্তিনের পক্ষে অনুযায়ী বর্তমানে কাজ চালাচ্ছে। এবং সেই দেশ হয়তো আপনারা জানতে পারছেন যে এই দেশে জায়গাতেই কিন্তু অস্ত্র তৈরি করা হয়, সেই জন্য সেই অস্ত্রের কোনো অভাব নাই এবং সে যে কোনো সময় তাকে চ্যালেঞ্জ দেওয়া হয় সে কিন্তু যুদ্ধতে অটোমেটিকলি 100% রাজি হয়ে যায়। এবং নাম্বার 3-তে রয়েছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া এমন একটি দেশ যে দেশে ইউটিউব ব্যান্ড, এইরকম অনেক সোশ্যাল মিডিয়া অ্যাপ কিন্তু ব্যান্ড। এই দেশে যুদ্ধ, এই দেশের রাজা অনেক গরম, সেই যুদ্ধ যে কোনো মুহূর্তে তাকে চ্যালেঞ্জ দেওয়া হলে সে কিন্তু চ্যালেঞ্জ অ্যাক্টিভ করে নেয়। এবং নাম্বার 3-তে রয়েছে ইসরায়েল। ইসরায়েল দেশটি অনেক ছোটো হওয়ার কারণে অনেক পারমাণবিক শক্তি কিন্তু কিনে নিয়েছে এবং তার শক্তি থাকার কারণেও সে অনেক বড় একটি জায়গা দখল করে নিয়েছে। নাম্বার 3-তে রয়েছে, নাম্বার 2-তে রয়েছে ইসরায়েল। এবং নাম্বার 1-এ কি কোন দেশ আপনারা জানার আগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকেন। নাম্বার 1-এ রয়েছে আমেরিকা, USA নামে পরিচিত। সেই আমেরিকাতে অনেক নিজস্ব কিন্তু এই অস্ত্রগুলো তৈরি করা হয়, সেই জন্য আমেরিকাকে পৃথিবীর মধ্যে 1 নম্বর দেশ বলে।